যে কোনো বিষয়ে গুজব ছড়ানোর ঘটনা আমাদের দেশে নতুন নয়। বিশেষত যখনই দেশে বিশেষ কোনো সংকটময় পরিস্থিতি তৈরি হয়, তখন গুজবের গতিও হয় বেগতিক। সামাজিক যোগাযোগ মাধ্যম তো রয়েছেই, গুজব গিয়ে পৌঁছায় দেশের আপামর সাধারণ মানুষের কাছে। গুজবের এ লাগামহীন প্রবণতা তখন সংকটকে করে তোলে আরও ঘনীভূত। পরিস্থিতি স্বাভাবিক করতে তখন সংশ্লিষ্টদের বেগ পেতে হয় কয়েক গুণ বেশি। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত কোটা সংস্কার আন্দোলন। এ আন্দোলনের সুযোগ নিয়ে একটি অশুভ চক্র দেশব্যাপী সুপরিকল্পিতভাবে বেশ কিছু গুজব রটায়, যা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে। পাশাপাশি আন্দোলনরতদের মধ্যে সৃষ্টি করে উত্তেজনা, সাধারণ মানুষের মধ্যে বাড়িয়ে দেয় উৎকণ্ঠা ও শঙ্কা। স্মরণকালের ভয়াবহ পরিস্থিতির মধ্যে গুজব রটনাকারীদের রটিয়ে দেয় দেশের প্রধানমন্ত্রী দেশের সংকটময় অবস্থায় দেশ ছেড়ে পালানো সহ একাধিক স্পর্শকাতর কিছু গুজব। কোটাবিরোধী আন্দোলন ও কারফিউতে স্থবির ছিল গোটা দেশ। আন্দোলন ও সংঘর্ষে উত্তপ্ত ছিল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল। এর মধ্যে ছিল না ইন্টারনেট সংযোগ, যার ফলে কোথায় কি ঘটছে তা সাধারণ মানুষের জানার বাইরে ছিল। এমন পরিস্থিতিতে খবরের সন্ধানে ছিল সাধারণরা, যে সুযোগটি নিয়েছে দুর্বৃত্তরা। খবরের পাশাপাশি ছড়িয়েছে নানা ধরনের গুজব, যা দিন দিন বেড়েই চলেছে। এসবের ভিড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ঘিরে দুটি গুজব ছড়িয়ে পড়ে, যা ছিল উল্লেখযোগ্য। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিন দিন সফরে একুশ জুলাই মাদ্রিদ যাওয়ার কথা ছিল। অন্যদিকে তেইশ থেকে পঁচিশ জুলাই জি টোয়েন্টি এর বিশেষ অধিবেশনেও দ্বিপক্ষীয় আলোচনায় যোগ দিতে ব্রাজিল যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর। ব্রাজিল সফরের আগে তিনি স্পেন যাবেন, এমনটিই ছিল সিদ্ধান্ত। অথচ আন্দোলনের মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পেনে পালিয়ে গেছেন, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। এর প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বলেন, শেখ হাসিনা কখনো পালায় না। অপরদিকে কোটাবিরোধী ওই আন্দোলনের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ওই গুজবের পরিপ্রেক্ষিতে রোববার একুশ জুলাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, তিনি ভালো আছেন। তিনি বলেন, বেগম জিয়া আগের মতোই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তিনি ভালো আছেন। সত্যি মিথ্যা যাচাই আগে, ইন্টারনেটে শেয়ার পরে। রুখব গুজব, থাকব নিরাপদ।